মেলা ইসলামে কেন হারাম? এর একটা মারাত্মক দিক শুনেলেন হারাম। আচ্ছা বলুন, আমি সেদিনে জলসায় বলেছি, পশ্চিম বাংলায় নয় ভারতবর্ষে যতগুলো মাজারে ওরস হয়, সেই ওরসের যে মেলা হয়, পৃথিবীর এমন কোনো পাতটা নাই যে সেখানে হয়। জিনা, লটারি, জুয়া, আলকা, ফাংশন, বুগি বুগি ড্যান্স, ন্যাংটো নাচ, সব পাবে। সব। আপনি পাথর চাপড়িতে যান, অনেকজন আমাকে গাল দিবে, কিন্তু আমি বাস্তব সত্য বলছি। যারা গেছে তাদের অভিজ্ঞতা বলছি, তাদের অভিজ্ঞতা। অনেক লোক গেছে ইস্তেগফার করে দিয়েছে, তারা আমাকে বলছে, মৌলভী সাহেব আপনার কথা একদম 100%, যত রকমের পাপ সেখানে হয়। লটারি ইসলামে জায়েজ আছে, মেলাতে বিক্রি হয়, বাজারে বিক্রি হয়। আপনাকে দেখিয়ে দেবো, আপনি চলুন, যে বাজারটা আমি ছেড়ে দিলাম ওটার নাম কি? 16 মাইল। আপনি দেখিয়ে দেবো মুসলমান ছেলে লটারি বিক্রি করছে। আমি চিনি না, আন্দাজে বলছি, ঠিক বললাম না ভুল বললাম? কথা বলে না এরা। লটারিওয়ালা আছে না? কালিয়াচকে কটা নিবেন মুসলিমদের লটারির দোকান? চলুন আমি দেখিয়ে দিচ্ছি। কালিয়াচক বাজার, সুজাপুরে কটা নিবেন, কটা নিবেন আমি দেখিয়ে দেবো। পেছনে চলুন ধুলিয়ানে, তার পেছনে চলুন উমরপুরে, তার পেছনে চলুন বহরমপুরে, তার পেছনে চলুন বেলডাঙ্গায়। কটা নিবেন মুসলিমদের লটারির দোকান? হারাম জেনে মুসলমান বিক্রি করছে। বরদাস্তের বাইরে আলেমদের। এই আলেমরা মজবুর জলসায় আসার জন্য। অনেকজন যদি বলে, কেউ যদি বলে আপনি জলসা করছেন কেন, ভালো জিনিস। যদি এটা সত্য হয় যে মানুষ পাপ যখন করছে, মেলা যখন বসাচ্ছে, জলসা করবেন না, এক মিনিট জলসা বন্ধ হয়ে গেল, হলো ভালো কথা। মসজিদ আছে, লোক নামাজ পড়তে আসছে না, তাহলে এক কাজ কর, মসজিদটা ভেঙে দে। মাদ্রাসা আছে, লোকের ছাত্র দিচ্ছে না, তিনটে চারটা পাঁচটা দশটা ছেলে, মাদ্রাসাটা ভেঙে দে, রাখার দরকার নেই, দিন থাকবে না, শেষ হয়ে যাবে। কথা বলুন, আপনাকে শেষ হয়ে যাবে। একটা লোক যদি ইমানদারির সঙ্গে আর দিনদারির সঙ্গে পাঁচটা লোক যদি জলসা শুনে আর 5000 লোক যদি ঘুরে বেড়ায়, আল্লাহর কৃপায় এই পাঁচটা লোকই হচ্ছে কামিয়াব। আর জলসাটা কামিয়াব। কেউ মানুষ সকল বলে হিদায়াতের মালিক কে? আল্লাহ। আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আজকের জলসায় গোটা মালদা ডিস্ট্রিক্ট যদি চলে আসতো, আর যদি মনে হয় ইয়াসিন সাহেবের বায়ানে সভাপতিকে দেখে এদের কথা শুনে লোক হিদায়াত পাবে, তো সে গুমরা।
হিদায়াত মানুষের হাতে নাই, ইয়াসিনের হাতে নেই, কোন মৌলবীর হাতে নেই, কোন শেখের হাতে নেই, কোন মুশায়েখের হাতে নেই, কোন ইমামের হাতে নেই। হিদায়াত একমাত্র আল্লাহর হাতে। আল্লাহ আমাদেরকে দায়ী করেছে, আমরা দাওয়াত দিয়ে যাচ্ছি, আমরা বলে যাচ্ছি আল্লাহ ইলম দিয়েছে, ইলমটা খরচ করতে হবে। জিন্দেগিতে যতগুলো সাদকা আছে সবথেকে মারাত্মক সাদকা হচ্ছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু, যেটা কিয়ামত পর্যন্ত এই আলেমরা, মাদ্রাসার শিক্ষকরা, বক্তারা যারাই আছে, উলামায়ে দ্বীন যারা ইমামতি করছে, তারা শুয়ে শুয়ে নেকি পাবে। কেন? আল্লাহ রাসূল বললেন, সব থেকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি সেই ব্যক্তি যে ইলম হাসিল করে এবং অপরের কাছে পৌঁছায়, অপরকে পৌঁছে দেয়। এখন কোরআনে আছে সূরা ইউসুফ, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। শয়তান হচ্ছে মানুষের একটা প্রকাশ্য দুশমন। কি দুশমন বললাম? প্রকাশ্য। প্রকাশ্য মানে জানেন, সামনাসামনি, একবারে সামনাসামনি দুশমন। বলে দিলে দুশমন কেমন? দেখুন, আমার মনে হয় কম বেশি মালদা, মুর্শিদাবাদ যেখানেই জলসা হয়, আমাদের বক্তারা সবাই নিষেধ করে না, করে না? গুটখা খাবেন না, বিড়ি খাবেন না, সিগারেট খাবেন না, কথা বলে করে না? আচ্ছা, বিড়ি ছেড়েছে লোকে? কথা বলে ছাড়ে না। কটা? হাজারে একটা ছেড়েছে, হাজারে একটা ছেড়েছে। হাজারো বক্তা বলে যাচ্ছে খাবেন না, অ্যাভয়েড করুন। আমি কতবার বলেছি, অনেক বুঝিয়েছি, মানুষ ছাড়েনি। কেন ছাড়েনি? কেন? তার কারণ একটাই, আপনি নেতা সিলেক্ট করতে পারবেন। আল্লাহ রসুলের হাদিস, কিয়ামতের পূর্বে তোমরা দেখতে পাবে সমাজের যারা নেতৃত্ব দিবে, মূর্খরা নেতৃত্ব দিবে আর জ্ঞানীরা চুপচাপ বসে দেখবে। আজকে আলেমরা হাঁটু গেড়ে দিয়েছে কার কাছে? আপনি দেখেন, বেশিরভাগ মসজিদের সেক্রেটারি, পশ্চিম বাংলার কথা বলছি, শুধু মালদা ডিস্ট্রিক্টের নয়, শুধু কালিয়াচকের নয়, আপনার থানার নয়, বেশিরভাগ মাদ্রাসা মসজিদের সেক্রেটারি, বেশিরভাগ, সব নয়, বেশিরভাগ মাদ্রাসা মসজিদের সেক্রেটারির পদগুলো কারা নিচ্ছে? চোর, লোকের মেরে নিয়েছে, চাল চুরি করে খেয়েছে, সমাজের টাকা মেরেছে, সমাজকে ধোকা দিয়েছে, ভাইয়ের সম্পত্তি মেরে নিয়েছে, দিয়ে বড় লোক হয়ে গেছে আর উমরা করে চলে এসেছে, লোকে বলছে ওকে দিন।
সে হচ্ছে মসজিদের সেক্রেটারি। সেগুলো তো আমার সাথে সেই ঘটনাই ঘটে। সেক্রেটারিকে না বললে অনলাইনে প্রতারণা করে, চিটিং কারবার করে, সে হচ্ছে সেই মাদ্রাসার সেক্রেটারি। তাহলে সেই মাদ্রাসার উন্নতি কি করে হবে? সে তো মেলায় বসাবে, সে হারাম তো মেলাওয়ালা, সে তো চিটিং করে খায়। মাদ্রাসার সেক্রেটারি দেখুন তাকিয়ে হাজি সাহেব, ইনি সেক্রেটারি, আপনি সেক্রেটারি তো হয় হাজি সাহেব, আপনি সেক্রেটারি, তাকিয়ে দেখুন সেক্রেটারি মুখে দাঁড়িয়ে হাজি সাহেব নম্র, ভদ্র, বিনয়ী, আমাদের সঙ্গে ব্যবহার, আলেমদের কাছে নম্রভাবে কথা বলা।